গ্রীষ্মকাল, আমের সিজন, তার উপর আবার বেশ কয়েকবার কিন্তু ভালোই ঝড় বৃষ্টি হয়ে গেছে। আর কিছু পড়ুক আর নাই পড়ুক, আম তো পড়বেই এবং প্রত্যেকের গাছ এই সময় খালি করে দেবে, পাকার জন্য থাকবে না। আর সেই জন্য বাঙালির বাড়িতে আমের আচার হবে না, সেটা কিন্তু জাস্ট অসম্ভব।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো করে যেটা হচ্ছে যে আমের আচার। তো এই আমের আচার কিন্তু এতটাই সুস্বাদু, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে এবং আমি সেটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি এত সুন্দর স্বাদের হয় এই আচারটা। তো সেই জন্য ভাবলাম বানানোর সময় তোমাদেরকে দেখাই, শেয়ার করি, তোমরাও বাড়িতে বানাবে। তো আমের সিজন প্রত্যেকের বাড়িতেই অন্তত কম বেশি করে তো মোটামুটি কাঁচা আমের কিছু না কিছু প্রিপারেশন তো নিশ্চয়ই হয়। তো আমাদের একই রকম দেখতে পাচ্ছ। তো আমের সিজনে মোটামুটি আম দেখতে পাচ্ছ, কাঁচা আম। তো সেগুলো এখন কেটে নিয়েছি এবং কাটার পরে সেটা মোটামুটি জল দিয়ে ভালো করে আমরা ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এটাকে আমরা হচ্ছে রোদে দিয়ে শুকিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এটা রোদে শুকানো হয়ে গেছে। তো আচারটার জন্য আমাদের কি কি মশলা লাগছে তোমাদেরকে এখন বলে দিচ্ছি। তো সর্ষে দেখতে পাচ্ছ, গোটা সর্ষে, শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, চিনি, লবণ, তেল। তো এইগুলো হলে আমাদের মোটামুটি আচারটা একদম সুন্দরভাবে বানানো যাবে। তো এগুলো আমরা প্রথমে হচ্ছে বেটে নেব। তো বেটে নেওয়ার আগে এগুলোকে ভেজে নিয়েছি, তাহলে এটা মোটামুটি পেস্ট করতে সুবিধে হবে।
জিরা।
তো আমাদের এগুলো শিলেই করা হয়, তো এতে বেশ ভালো হয়, টেস্টটা আরও ভালো আসে।
হুম হুম ঠিক আছে। জিরাগুলো চলছে।
তো ভেজে নেওয়ার পর মশলাগুলো আমরা সব এক এক করে এখন বেটে নিচ্ছি। তো ভালো করে বাটা হয়ে গেলে এগুলো আমরা আবার তুলে নিচ্ছি। তো প্রথমে গোটা জিরে বাটা হয়ে গেছে, এরপরে আমরা পাঁচ ফোড়নটাকে ভেজে নিয়েছি, ভেজে এবার গুঁড়ো করছি।
এটা হচ্ছে সম্রাট। পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন। কি এত ভালো লাগছে আমার, তোমাকে কি বলবো।
তো বন্ধুরা, এই যে আচারটা তৈরি করব, এই আচারটা কিন্তু কেউ এমনি খেতে পারে, ভাত দিয়ে খেতে পারে, এছাড়া মাছের টক হলে কিন্তু সিম্পল এই আচারটা দিয়েই মাছটা দিয়ে ফুটিয়ে নিলে হবে, আর কিচ্ছু দিতে হবে না এবং এমনকি তেলও দিতে হবে না, শুধু মাছটা ভাজা থাকলেই হবে।
ভালো লাগে খাইলে
কড়াইতে এই আচারটা দিয়ে তারপরে ভাজা মাছটা দিয়ে মোটামুটি 2-3 মিনিট ফুটিয়ে নিলে দারুণ টেস্ট বেরোবে।
পাঁচ ফোড়নটাকে গুঁড়ো করে নিলাম। এবার হচ্ছে গোটা লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, শিলনোড়াতে একটু
তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ এক এক করে আমাদের মশলাগুলো বাটা হয়ে যাচ্ছে এবং এখানে শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ, শুকনো লঙ্কাগুলোও আমরা ভেজে নিয়েছি।
এটা একটু কঠিন হয়, ভাত করতে পারে।
তো তাহলে এটা গুঁড়ো করতে সুবিধে হবে।
লঙ্কা
আর তোমাদেরকে এটা বলে রাখি, এই আচারের রেসিপিটা কিন্তু আমার বরের। তো দেখতে পাচ্ছ ওই কিন্তু সব কিছু করছে, আমি জাস্ট শুধু ক্যামেরা করছি।
তেজপাতাগুলোকে গুঁড়ো করে নেবো, ভেজে নিয়েছিলাম।
তো এই রেসিপিটা আমাদের বাড়িতে হয় এবং খুব সুন্দর টেস্ট লাগে। আর শুধু এই মাছের টক দিয়েই মানে ভাত খাওয়া হয়ে যায়।
তেজপাতা কি ল্যাঙ্গুয়েজ ভিজে রাখলে ভালো হতো না?
তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটা বানাই। তো সবশেষে আমাদের সর্ষেটা বাটতে হবে, গোটা সর্ষে।
না গোটা নিয়ে ঠিক নোড়াটাই হয়ে যাবে।
তো এই সর্ষে খুব ভালো করে না হলেও মোটামুটি একটু আধো আধো থাকবে, এরকম মোটামুটি বাটলেই হয়ে যাবে।
তো এখন দেখতে পাচ্ছ সর্ষে আমাদের বাটা হয়ে গেছে। তো সব রকম যে আইটেমগুলো ছিল, মশলাগুলো, সেগুলো আমাদের সব বাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ একদম রেডি। এবার আমরা মোটামুটি আচারটা তৈরি করব। তো এখন দেখতে পাচ্ছ প্রথমেই যে শুকনো করে রাখা আম সোটাগুলো ছিল তার মধ্যে বাটা সর্ষে দেওয়া হচ্ছে। তো ওটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা এইভাবে আইটেম দিয়েই আমরা ভালো করে মাখিয়ে নেব। এরপরে গোটা জিরে, জিরের পর আমরা এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন যে গুঁড়ো করা ছিল। তো এক এক করে আমরা লবণ, চিনি, লঙ্কা গুঁড়ো সবগুলোই দিতে থাকবো এবং ভালো করে মাখাতে থাকবো। তো যত ভালো করে এটা মাখানো হবে তত স্বাদ বেরোবে। তো যে যেরকম লবণ চিনি পছন্দ করে সেই মতো তোমরা দিতে পারো। তো এটা টেস্টটা সত্যিই মানে একটা আলাদা টাইপের টেস্ট। আমি তোমাদেরকে বলছি, তোমরা মানে তোমাদের বাড়িতে যদি আম থাকে, কাঁচা আম, তো তোমরা এরকম আচার করে দেখতে পারো। দেখে অবশ্যই কিন্তু আমাকে বানানোর পর কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে এই আচার। আর সবশেষে মোটামুটি মাখানোর পরে আমরা এখন এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবশেষে কিন্তু সর্ষের তেল দিতে হবে। তো সর্ষের তেল দিয়েও কিন্তু এটাকে আমরা খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো সব কিছু আইটেম দিয়ে কিন্তু ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে আমরা 3 থেকে 4 দিন ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে রাখার পরে আমরা সেটা মোটামুটি এমনিও খেতে পারি, ভাত দিয়ে খেতে পারি, টক করে খেতে পারি, যে কোনোভাবে খেতে পারি। তো এটা কিন্তু মোটামুটি 3-4 দিন ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমাদের
আমাদের একদম তৈরি হয়ে যাবে আমের আচার। তো এখন এই যে তোমাদের দেখাচ্ছি যে যেটা বেশ লক করে দিয়েছিলাম, মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পলিথিন পেপার দিয়ে।
তেল একদম কম পড়েছে, শুকনা হয়ে গেছে।
তো এটা খোলার পরে এই যে দেখতে পাচ্ছ, তো এর নিচে তেলগুলো একদম গড়িয়ে গেছে। তো জাস্ট এখন দেখা যাচ্ছে না। তেল চাইলে তোমরা বেশিও দিতে পারো, কমও দিতে পারো। আমাদের একটু অল্প তেল দিয়েই করা হয়েছে।
হয়ে গেছে, বিরিয়ানি হয়ে গেছে।
তো তারপরে দেখতে পাচ্ছ এটা একটা জারের মধ্যে আমরা ভরে রেখে দিচ্ছি এবং সেটাই আমরা অল্প অল্প করে একটু একটু করে নিয়ে খাওয়া হবে। তো বেশিরভাগ এটা সত্যি আমাদের মাছের টক দিয়ে করা হয়। তো মাছ জাস্ট ভেজে নিতে হবে, তারপরে কিন্তু তেল টেল কিচ্ছু লাগবে না। জাস্ট এই যতটা পরিমাণ তোমরা আচার নিতে চাও সেই আচারে একটু জল দিয়ে মাছ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু একদম দারুণ মানে মাছের টক রেডি হয়ে যাবে এবং সেটা কিন্তু সবাই চেটে পুটে খাবে, একদম 100% শিওর। তোমরা বাড়িতে বানাও এবং অবশ্যই তারপরে আমাকে কমেন্ট করেও জানিও যে তোমাদের কেমন লাগলো।
এটা করলে ভালোই হতো, এটা আর নেই।
পুরো জারটাই মোটামুটি ভরে গেছে এবং বেশ অনেক দিনের জন্যই চলে যাবে। তো বন্ধুরা, এই যে জারটার উপরে দেখতে পাচ্ছ, তো ভর্তি তো হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, তার কারণ প্রথমে দেখেছিলে যে তেল একটু অল্প ছিল যেহেতু, তো আর একটু তেল দিয়ে দিলাম এবং তেল দিয়ে জার একদম রেডি খাওয়ার জন্য। তো এটার স্বাদ কিন্তু টক ঝাল মিষ্টি হেভি খেতে।